শ্রী বিবাহ, সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। তো আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি এখন আছি আমাদের একটা খুব পরিচিত একটা ভাবির বাড়িতে। আর আজকে ছিল ধনতেরাসের পুজো, প্লাস আজকে ভাবি একটা নতুন ফ্ল্যাট নিয়েছে, সেই ফ্ল্যাটে আজকে আছে উদ্বোধন। মানে আজকে এই ফ্ল্যাটে পুজো হলো আর তারা আজকে থেকে এবার এই ফ্ল্যাটেই থাকবে। তো এই ফ্ল্যাটটা কেমন হয়েছে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো আজকে এখন যে ধনতেরাসের পুজো হয়ে গেছে ফ্ল্যাটে, সেই পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি। মানে পুরো ভগবানজির যেটা ঘর সেটা দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। এখানে আজকে পুজো হয়েছে, ঠিক আছে। এখানে আজকে তো ধনতেরাসের দিন, তো আজকে ধনতেরাসের দিন এখানে দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সাজানোর পর পুজোটা হয়েছে। তো আজকে কিন্তু ধনতেরাস, সবাইকে ধনতেরাসে অনেক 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 শুভেচ্ছা জানাই। আর এই ভাবিরা কিন্তু হচ্ছে নন বেঙ্গলি, তো তাদের বাড়িতে আজকে মানে ফ্ল্যাটে উদ্বোধন ছিল, যার জন্য এটা আজকে পুজো হলো এই রুমে। এটা তার ছোট্ট মেয়েটার রুম, মানে দুই ছেলে মেয়ে, তার মধ্যে বড় মেয়ের রুম এটা। তো সেও এখন অনেকটাই ছোট্ট। তো চলো সেটা তোমাদের সাথে এবার পুরোটা শেয়ার করছি। এটা পুরো রুমটা, রুমের ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে। চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। এ হচ্ছে ভাইয়া, ভাবি। তো এই যে এখানে আমাদের ফটোশুট হয়ে গেছে। এটা পুরোটা হচ্ছে ব্যালকনি, সরি ব্যালকনি, এটা ডাইনিং। আর এই যে ওপেন কিচেন, এটা ওপেন কিচেন। ওপেন কিচেন তো এখন ফ্ল্যাটে কমন হয়ে গেছে, খুব সুন্দর একদম, আর দেখতে খুবই ভালো লাগে। আমার তো ওপেন কিচেন ভীষণ পছন্দ। এখানে ওয়ারড্রপ হয়েছে, এখানে দেখো খুব সুন্দর কিচেনের যে চিমনি সেটা হয়েছে, এখানে গ্যাস আছে। আজকে আর রান্না বান্না তো যাই না, ওদের নিয়ম যেটা আছে সেটা হবেই। আর এখানেও সব সুন্দরভাবে সাজানো আছে। আর আজকে ধনতেরাসে সব বাইরে থেকে তোমরা দেখতে পাচ্ছ লাইটিং করা হয়েছে, আমাদের বাড়িতেও লাইট হয়েছে। তো এটা হচ্ছে ওপেন কিচেন। চলো বাকিটা শেয়ার করি তোমাদের সাথে। এটা পুরোটাই খুব সুন্দর লাগছে রুমটা সাজানো, আমার তো ভীষণ ভালো লাগছে। চলো বাকিটা তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখিয়ে দিই। আর ভাইয়া ভাবির শাদির ফটো, বিয়ের ফটো। এখানে আছে বেসিন, খুব সুন্দর সাজানো। আর সব থেকে এটা হচ্ছে আমাদের টয়লেট, মানে আমাদের বাথরুম। আর সব থেকে মজার জিনিস হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই ঘড়িটা। এই যে এই ঘড়িটা আমার ভীষণ পছন্দ। এটা দেখতে ভীষণ, এটা ড্রাম স্টাইল, মানে মিউজিক ড্রাম যেমন হয় ব্যান্ড স্টাইল, ভীষণ সুন্দর। তো এই যে এটা হচ্ছে এই বাড়ির সব থেকে বড় বিগেস্ট সদস্য, ঠিক আছে। এটা এর নাম হচ্ছে গোলা। হাই গোলা, গোলা।
গোলা গোলা। তো আজকে বুঝতে পারছো ওপরে একটু গরম আছে। এটা হচ্ছে ফোর্থ ফ্লোর, এটা হচ্ছে ভাবির মাম্মি, আর এটা হচ্ছে ভাবি কি সাস। আর यहाँ এক রুম আছে, এখানে একটা রুম। এই কালারটা আমার ভীষণ ভালো লাগছে, কম্বিনেশনটাও খুব সুন্দর। এটা একটা রুম। আর
दिन बनेगा तब ना।
এটা হচ্ছে ব্যালকনি, খুব সুন্দর। আজকে বুঝতেই পারছো সব লোকজন আছে বলে আজকে কিন্তু সব জিনিসপত্র আছে। এখানে গাদ্দা আছে, মানে গদি যেটাকে বলে, এই দেখো এখানে। আর এখানে থাকবে ওয়াশিং মেশিন, তো যার জন্য এখনো এগুলো সাজানো হয়নি, কারণ এখনো অনেক দেরি আছে এগুলো সাজাতে, ডেকোরেশন করতে অনেক সময় লাগবে, ঠিক আছে? তো আস্তে আস্তে সেগুলো হবে। আর এই দেখো বাইরের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি। বাইরে আজকে দীপাবলি, মানে সরি আজকে ধনতেরাস। তো ধনতেরাসের দিন সব কিছু সবার বাড়িতে বাড়িতে লাইট সাজানো হয়েছে, আমারও বাড়িতে লাইট সাজানো হয়ে গেছে। আর আজকে আমাদের এখানে ইনভাইট আছে, যার জন্য ইনভিটেশনের জন্য আমাদের এখানে আসা আজকে। তো চলো বাকিটা দেখতে থাকো। এখানে ফটোশুট হচ্ছে। আর এখানে আমি, এখানে সবাই বসে আছে, দেখো রেস্ট করছে। এটা একটা বসার রুম হয়েছে, খুব সুন্দর, এটাও দেখতে খুব সুন্দর হয়েছে, মানে পুরোটাই ভীষণ সুন্দর, সাজানোটাও খুব সুন্দর হয়েছে। আর সব থেকে মানে যেটা সব থেকে আমার কালার গুলো ভীষণ পছন্দ। চলে একদম বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে সিঁড়ি, মানে একদম ফোর্থ ফ্লোর যেটাকে বলে, একদম মানে চারতলা বিল্ডিং এটা। এর ওপরেও 5 নম্বরটাও আছে, তারপরে আছে ওপরে ছাদ। এটা হচ্ছে ভাবিদের রুম। আর এখানে দেখো সুন্দর করে সাজানো হয়েছে এখান থেকে। তো এই যে এটা হচ্ছে বড় মেয়ে মিষ্টি, এই যে মিষ্টি ছবি। মিষ্টি আজকে জ্বর, প্রচন্ড বুখার। আর এটাতেও দেখো কত সুন্দর লাগছে ছবিতে। আর একটা জিনিস তোমাদের দেখায়, সেটা হচ্ছে এই ফ্লাওয়ারটা, এটা আমার দারুণ দেখতে লাগে। এই যে সানফ্লাওয়ার ফ্লাওয়ার ভাসটা, এটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। এই দেখো কি কিউট দেখতে না? তো এটাই ছিল রুমের ট্যুর। আর এখানে হচ্ছে ফটোশুট, এই দেখো ফটোশুটের জন্য সব চলে এসেছে একসঙ্গে লাইনে। আর এই তো মিষ্টি, হাই মিষ্টি, বুখার কেসা মিষ্টি?
এখানে চলছে শুট। তো চলো ফটো তুলে নিই, তারপর দেখা হচ্ছে আবার। তো আমাদের ফটোশুট হলো। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে এই জায়গাটা আমার খুব পছন্দ, এই বাটারফ্লাই এরিয়াটা ভীষণ সুন্দর লাগছে। তো চলো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, আর দেখা হচ্ছে, টাটা।